কার্তিক পুজো দু হাজার পঁচিশ কবে পড়েছে দিনক্ষণ তারিখ শুভ সময় কার্তিক পুজোর উপকরণ সামগ্রী কার্তিক পুজোর মাহাত্ম সঠিক নিয়ম আজকের পর্বের নিবেদন সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু প্রতি বছর কার্তিক মাসের সংক্রান্তিতে কার্তিক পুজো পালন করা হয় যা চলতি বছর সতেরোই নভেম্বর সোমবার পড়েছে তারপর দিন থেকে অগ্রহায়ণ মাস শুরু হবে প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবসেনা কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয় তবে যে দেব কার্তিকের আরাধনায় শুধু যে পুত্র সন্তান লাভ হয় এমনটা নয় বন্ধুরা দেব সেনাপতি কার্তিকের আরাধনা করলে সংসারে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সুফল পাওয়া যায় যেমন সংসারে শ্রীবৃদ্ধি হয় আয় এবং উন্নতি হয় দেব সেনাপতি কার্তিকের সঙ্গে বিরোধিতার সম্পর্ক থাকার কারণে তার আরাধনায় যশ বল লাভ হয় দীর্ঘদিনের মামলা মোকদ্দমার সমস্যা থেকে দ্রুত মুক্তি মেলে দেব সেনাপতি কার্তিকের উপাসনায় মঙ্গল গ্রহের শুভ ফল লাভ হয় এছাড়া কার্তিক দেবের পূজা করলে অবিবাহিতদের মঙ্গল দোষ কাটে যারা চলতি বছর কার্তিক পুজো করতে যাচ্ছেন তাদের সকলের জন্য কার্তিক পুজোর শুভ সময়টি জানা আবশ্যিক এবং কার্তিক দেবের ধ্যান মন্ত্র ও প্রণাম মন্ত্র জানা দরকার আমরা লিখিত রূপে প্রদান করতে চলেছি যে দুটি উপকরণ ছাড়া কার্তিক পুজো হয় না সেগুলি হলো এক জলপাই দুই পায়েস তাই কার্তিক পুজোয় আপনারা অন্যান্য ফলের সঙ্গে কার্তিক দেবকে একটি হলেও জল পাই নিবেদন করবেন ও তাকে ভোগ তৈরি পায়েস করে দেবেন কার্তিক পুজোর সহজ জোগাড় ও পুজো করার পদ্ধতি জানাচ্ছি সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জলচৌকি রাখতে হবে অথবা ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করতে হবে সেই জল অথবা বেদির ওপরে একটি লাল কাপড় পেতে দেবেন তার ওপর কিছু পরিমাণ আতব চাল দুর্বা ঘাস এবং গঙ্গা জল ছিটিয়ে দিন তারপর কার্তিক ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন চালের গুঁড়ি বা আড়ি দিয়ে হতে পারে তারপর আলপনাটির একটি ঘট স্থাপন করুন ঘটটি পিতল কাঁসা বা মাটির হওয়া অবশ্যই প্রয়োজন ঘটের ওপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন ঘটে গঙ্গা জল অথবা বিশুদ্ধ জল ভরে নেবেন ঘটের ওপর পাঁচটি পাতা যুক্ত আমের পাতা দেবেন এবং একটি শিখ যুক্ত ডাব রাখুন ঘটের মুখে এবং প্রতিটি আম পাতার ওপর সিঁদুর ও চন্দনের দিয়ে দেবেন এবং এরপর সেই পাতার ওপর একটি ফল দিয়ে দেবেন হতে পারে ডাব বা কলা তাতেও স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না সবশেষে ওই ফলটির ওপর একটি লাল বস্ত্র বা লাল গামছা দেবেন ধূপ প্রদীপ ফুল এই সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখবেন এরপর হাতের সামান্য গঙ্গা জল দিয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্র পাঠ করতে হবে কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওং মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করবেন নৈবেদ্য যে সমস্ত উপকরণ রয়েছে সেগুলি কার্তিক ঠাকুরের সামনে অর্পণ করুন এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করুন ব্রহ্মার বরে মহাবলী তারকাসুরের নিধনের জন্যই অতি বিক্রম যোদ্ধা দেব সেনাপতি কার্তিকের জন্ম হয়েছিল কৃত্তিকা নক্ষত্রে তার জন্ম হয়েছিল বন্ধুরা স্কন্দ পুরাণে কার্তিকের সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে পুরাণ অনুসারে কার্তিকের ছটি মাথা তাই তার নাম সরানন পাঁচটি ইন্দ্রিয় তথা চোখ কান নাক জীব ও ত্বক ছাড়াও একাগ্র মন দিয়ে যুদ্ধ করেন তিনি তার হাতে থাকে বর্ষা তীর্ধনুক তার বাহন হল ময়ূর মানব জীবনের স্বরিপু কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্যকে সংবরণ করে দেবসেনাপতি কার্তিক যুদ্ধক্ষেত্রে সদা সজাগ থাকেন তাই সররিপুকে দমন করে জীবন জীবনযুদ্ধে জয়লাভ করতে গেলে দেব সেনাপতির আশীর্বাদ আমাদের সকলেরই দরকার ভক্তিভরে নিষ্ঠা সহকারে কার্তিক পুজো করলে অবশ্যই ফল মেলে এছাড়াও কার্তিক পুজো করলে শত্রু ভয় দূর হয় শত্রুর উপর বিজয় নিশ্চিত হয় কার্তিক সংক্রান্তি ও কার্তিক পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আপনাদের সকলকেই আজকের পর্বটি এখানেই শেষ করছি সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন ফিরে আসব আবার কোনো নতুন সনাতনী বার্তার পর্বে হরে কৃষ্ণ রাধে রাধে